প্রথম প্রশ্নটি হচ্ছে, আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? প্রশ্ন উত্তরটি হচ্ছে বেরিং প্রণালী। প্রশ্ন উত্তরটি হচ্ছে বেরিং প্রণালী। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় কখন? প্রশ্ন উত্তরটি হচ্ছে পাঁচই জুন। ঠিক আছে, পাঁচই জুন হচ্ছে আন্তর্জাতিক পরিবেশ দিবস। নামিবিয়ার রাজধানীর নাম কি? নামিবিয়ার রাজধানীর নাম কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে উইন্ডহুক। হারারে এর পুরাতন নাম কি? হারারে এর পুরাতন নাম কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে সলসবেরি। এডেন কোন দেশের সমুদ্র বন্দর? এডেন কোন দেশের সমুদ্র বন্দর? প্রশ্ন উত্তরটি হচ্ছে ইয়েমেনের। মালদ্বীপের মুদ্রার নাম কি? মালদ্বীপের মুদ্রার নাম কি? প্রশ্ন উত্তরটি হচ্ছে রুপাইয়া। আফটা বলতে কি বোঝায়? আফটা বলতে কি বোঝায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে একটি বাণিজ্যিক গোষ্ঠী। একটি বাণিজ্যিক গোষ্ঠী। পিএলও এর সদর দপ্তর কোথায়? প্রশ্ন উত্তরটি হচ্ছে ফিলিস্তিনের রামাল্লায়। হিরোশিমায় অ্যাটম বোমা ফেলা হয়েছিল কখন? প্রশ্নের উত্তরটি হচ্ছে উনিশশো পঁয়তাল্লিশ সালের আগস্ট মাসে। দ্বিতীয় মহাযুদ্ধে জার্মানির আত্মসমর্পণ করে কত সালে? উনিশশো পঁয়তাল্লিশ সালের মে মাসে। ব্রিটেনের প্রশাসনিক সদর দপ্তরকে কি বলা হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে হোয়াইট হল। এই ধরনের সাম্প্রতিক বাছাই করা সাধারণ জ্ঞান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং লাইক দিয়ে অবশ্যই সাথে থাকতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য।